হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খেলবো লাকি ক্রাফট। আর এর আগের এপিসোড আমরা প্রায় এক মাস আগে দিছিলাম, আর ওইটার মধ্যে আমরা অনেক কিছু করছিলাম, যেরকম ধরো এজেন্ডা শেষ হোক, যেরকম বাড়ি বানাইছিলাম, অনেক কিছু করছিলাম। আর এটার মধ্যে করলাম আমরা সার্ভাইভাল সিরিজ অন করবো। এই সার্ভাইভাল নাকি হ্যাঁ সার্ভাইভাল নর্মাল, একবারে হার্ড না নর্মাল করা। পিসফুল পিসফুল আচ্ছা পিসফুল আমরা নর্মাল দিছি, একবার ইজি। আর আমাদের নাম হবে বাংলা, আমরা বাংলাদেশ না, আমাদের নাম হবে বাংলা বাংলাদেশ। চলো আমাদের ক্রিয়েট করছি ওয়ার্ল্ড। দেখি আমরা বাংলাদেশকে বাংলাদেশে খুমার মতো নয় নাকি। আমরা আমাদের যেটা করবো এটা সিলেক্টেড। তো আজকের ভিডিওতে আমরা ভাই সার্ভাইভাল সিরিজ অন করবো, দেখি ভাই কেমন লাগে। আর আমাদের কি রে অনেক আবিজাবি আছে যেগুলো আমরা কমপ্লিট করে দিই। আর আমাদের শুরু হইতেছে loading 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 loading. কি রে এত সময় লাগে ভাই, এত সময় লাগে। দেন ভাই নেট মেট বন্ধ করে দিতে অ্যাড্রেস না শেয়ার। আমরা বললাম আগের এপিসোড অনেক কিছু করছে, আর আমার ফাইলটা ডিলিট হয়ে গেছে। আর ভাই লাকি ক্রাফট অনেকেরই ভালো লাগে, কিন্তু আমরা অনেক লাকি ক্রাফট অনেক বড় স্বপ্ন। কি রে আমাদের গাছের অনেক, ও ভাই আমাদের বাড়ি অনেক ভালো বাড়ি। ও ভাই আমরা আগে গাছ করি, কারণ ভাই গাছই আমাদের অনেক বড় ভূমিকা। কেনা মাইনক্রাফটের পরম্পরা অনুযায়ী আমাদের গাছ কাটতে হয় প্রথমে, প্রথমত গাছ মুছ করতে হবে। আমরা গাছ গোছ অনেক ভালো মতো কাটতে হবে। কি রে ভাই মাইনক্রাফট এমন কে? আমাদের পুরো গাছটা ছাঁটাই করে দিই। তো আমাদের অনেক কিছু হয়ে গেছে, ক্রাফট ক্রাফট করতে হবে, অনেক কিছু করতে হবে ভাই। রাত হওয়ার আগে আগে অনেক কিছু করতে হবে আমাদের। তো আমাদের যা আছে আলহামদুলিল্লাহ। তো আমরা একটা স্থান গঠিত করি। কি রে এটা কি, কি রে আমরা আটতে পারি না নাকি?
কি আমরা আটকে আছি কে? আমরা কি প্রতিবন্ধী নাকি? তো আমরা কোনো ও আমরা বসে আছিলাম, সরি আমি তো জানি না। ভাই এতক্ষণ তো রাইট হয়ে যাবে, এতক্ষণ লাগে নাকি? তো আমাদের এখন আমরা একটা কাজ করি, কি করতে হবে আমাদের আমি তো জানি না। আরে ভাই চলে চলে আসতেছে। ধর আমি তুমি একটু সাইডে যাবো ভাই, এমনি আসে না ভাই কি রে। আচ্ছা আমরা একটু ভাই ভাই মাথা গরম হতেছে, এর মাধ্যমে আছে কিছু করতে হবে আমাদের। এটা দিয়ে আমরা এখন ক্রাফটিং টেবিল তৈরি করছি। না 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 না, আর তো আমাদের চলবে না, এগুলো লাগবে না, না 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 না। শুধু শুধু ক্রাফটিং টেবিল একটা। তো আমরা একটা ক্রাফটিং টেবিল তৈরি করছি। এখন আমাদের কম ভাই কি রে আমাদের শহর এমন কে? তো আমাদের বেড়া কাটতে হইবে আগে। বেড়া কই কি রে ভাই, বেড়া কই দেই যাবে। এখানে কি জম্বি জম্বি আছে কিছু আদৌ? তো আমরা ভাবতেছি কি করুম ভাই, এত জঙ্গ ঘন জঙ্গল। আসলে এটা কি বাংলাদেশ নাকি অন্য কিছু ভাই? তো আমরা একটু কাজ কুজ করি, মানে তো আমাদের এই শহরটা একবারে ভালো লাগেনি, একটা কাজ করি আমরা। ও ভাই লাভাও আছে কিন্তু। একটা কাজ করি, এখান থেকে আমরা একটা ব্লক নিয়ে নিই। আরে স্কিপ পেটে আমরা এখান থেকে ব্লক নিয়ে নিলাম। আমরা নিউ টিম করবো। কি ভাই ব্লক নেই এই আলা আলা ক্রিয়েট নিউ ওয়ার্ল্ড। আমাদের নামে আমাদের নাম দিব আমরা রায় না কে আয় নাই যায়, আমাদের নাম দিব ফালতু ফালতু ওয়ার্ল্ড। ওয়ার্ল্ডের নাম দিবা সবাই ফালতু ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, তাহলে হয়ে যাবো ভালো। তো আমরা এখন আবার ক্রিয়েট যদি আমাদের ওয়ার্ল্ডটা কি ফালতু হয় নাকি ভালো হয়। এমনি ভাই বহুত প্যারায় আছি, ভিডিও বানাই, সার্ভাইভাল সিরিজ শুরু করছি এবং অনেক কিছু করছি, কিন্তু ভাই ভালো ওয়ার্ল্ড পরে না, একটা জিনিসই ভালো লাগে না, একবার ভালো ওয়ার্ল্ড পেরে যায়। ভিলেজার মিলেজার থাকলেও ভালো হয় ভাই। তো আমাদের অনেক কিছু করতে হয়, ওয়েপেন বানাতে হবে, অনেক কিছু করতে হবে। লোডিং লোডিং। তো আমরা এসে পড়ছি। তো আগে আমাদের এই যে এই ওয়ার্ল্ডটা একটু ভালো, এই যে ওয়ার্ল্ডটা হলো ভালো। তুমি আগে আমাদের এই আগে আমরা ভেড়া কাটবো, তারপর সব কিছু করবো, কারণ ভেড়া ভাই অনেকটা ইম্পর্টেন্ট। ধরো কাছে তুমি একে একটা ভেড়ারই কাটেন, দুইটা না। তুমি আগে আমার ইয়া দাও, তারপর আমরা আগে এটা নিই। কিরে রে তুই আগে আমার মর ভাই, মরে না এই বেড়া। তো আমাদের আগে আমরা এখান থেকে অনেক কিছু ফোম মোম কালেক্ট করে নিছি। এখন আমরা গাছ কাটবো, তাই লিয়ে যাবার কিছু লাগবো, আর কিছু লাগবো? আচ্ছা আর কিছু লাগবো না। তো আমরা ভালো হয়ে গেছে। তারপর আমরা গাছ কাটবো ভালো মতন, গাছ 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 গাছ। তুমি তাড়াতাড়ি ভাই রাইতিস না ভাই, তাড়াতাড়ি ভাই রাইতিস না ভাই, রাইত হলে অনেক প্যারা, এই প্যারা সহ্য করা যায় না, অনেক প্যারা। আমরা এখন আমরা আমাদের তো আমরা ক্রাফটিং টেবিলটা এখানে বসাবো। এর বসে না, এই এখন আমরা খাট তৈরি করবো, খাট। ও ভাই সাহেব, তাহলে আমাদের অনেক কিছু করতে হবে। মানে দিবা ক্যারি করছি, ক্যারি করছি। তো আমাদের এখন গাছ কাটতে হবে ভালো মতন, তারপর আমাদের বেড তৈরি করতে হবে।
প্লিজ ভাই, খাট হয়ে গেলে আমরা গাড় আমরা ঘর বানাবো নেক্সট পার্টে ভাই, পার্টে হইতে পারে ভাই। এবার এটা এবার এই ঘরটা আমার ভালো লাগছে। তারপর আমরা অনেক কিছু করবো কীভাবে ভাই চাষ মাস করতে পারি ভাই। মাইনক্রাফট অনেক মজার একটা খেলা, যেটা তোমরা যদি, তো আমি একটু ভাবি ভাই এক্সেল প্যারা। তো আমরা এখন আবারও যাই মাইনক্রাফটের ওয়ার্ল্ডে। তো সাইডটা নিলাম, সাইডটা নিলাম। তখন আমরা আর কোনো প্যারা নেব না। তো আমরা এখানে একটা সুন্দর টেবিল বসাবো, এখান থেকে আমরা নেব বেড। বেড কো ভাই, ভাই বেড দে, বেড দে ভাই। আগে আমরা বেড তৈরি করবো, বেড বেড সাধারণত যেগুলো আমাদের দরকার হয়। বেড কই ভাই, বেড বেড কি এখানে নাকি? এই যে বেড পেয়ে গেছি, আমরা সাদা বেডটা নেব। তো আমাদের এখন আমাদের সাদা এটা পাবো কই? সাদা কি যেন লাগবে। তো আমাদের একটা পশম লাগবে। তো আমাদের এখানে আমাদের ভাই আমি বেড়া পাম কই আমি? তোমার সামনে একটা বেড়া লাগবো, বেড়া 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 ভাই একটা জিনিস ভাই, বেড়া পাম কই আমি? বেড়া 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 প্লিজ আমার কাছে চলে আসো, প্লিজ প্লিজ বেড়া, তুমি তাড়াতাড়ি চলে আসছো আমার কাছে ভাই। বেড়ার জন্য আমার মেয়ে খেয়ে নাকি? হ্যাঁ, এই যে কি গরুর বাচ্চা নাকি? তোমাদের গরুর বাচ্চা। তো আমাদের এখন ভেড়া দরকার। তো আমরা চারিদিক খুঁজি ভেড়া কই ভেড়া। তো আমাদের একটা আপেল পাইছি, কোনো প্রকার সমস্যা নাই। তো আমাদের খিদা জ্বালা, তো আমাদের একটা বেড়ার দরকার ভাই, বেড়া। এটা কি? আচ্ছা, এটা ছাগল, এটা গরু। তো সমস্যা না, আমরা গরুকে মারবো নাকি? না না না, গরু মারার দরকার নেই, আমাদের লাগবে ভেড়া ভাই। রাত হয়ে যেতেছে ভাই, ভাই প্লিজ ভেড়া পর, ভেড়া ভেড়া ভেড়া। এই সাইডটা মনে হয় ভেড়া থাকতেও পারে ভাই। রাত হয়ে যেতেছে। এই ভেড়া, এই ভেড়া প্লিজ আমাদের ভেড়া দিয়ে তো পারলাম ভাই। ভেড়া কই? এ মুরগি। ও ভাই, ওই পাশে অনেক ভালো ভালো জিনিস রয়েছে। তো আমরা ওই পাশে একটু পরে যাবো। তো আমরা ভাবতেছি এই যে জায়গায় মনে হয় ভেড়া থাকতেও পারে ভাই। এই জায়গায় ভালো ভাই, এগুলো কি ভাই? এখানে মনে হয় ভিলেজার্স টাইপস কিছু থাকতেও পারে। তো আমরা এখানে কিছুটা করতে পারি ভাই। আচ্ছা সমস্যা নেই, আমি কোথায় পড়ছি ভাই এটা ভেড়া কবে ভেড়া? এ ভেড়া তুমি কোথায় বলো না প্লিজ প্লিজ তো প্লিজ। তো আমরা এখানে যাবো না, এখানে ভাই জম্বিস থাকতে পারে। তো আমরা একটা কাজ করি, একটা উল্টা পুল্টা ঘর বানাবো না ভাই। গরু বাছুর দেই কিন্তু ভেড়া দেই না, ভেড়ার কি অভাব নাকি? না বলো মুরগি না, মুরগিটা মারলে ভাই পরে মুরগি আমার মেরে ফেলতে পারে। ভেড়া কো ভেড়া, এই ভেড়া তুমি এটা মারলে না, এটা ভেড়া না। তো আমরা একটা কাজ করি, ওই পার যাই। রাত হয়ে যেতেছে কিন্তু আমরা ভেড়ার খোঁজ পাই না। ভেড়া খুবই দুঃখজনক ব্যাপার। তো আমরা ওই পার যাই এখন আকাম কাম করে দিই। তো আমার কাছে অনেক কিছু আছে, যেমন ভেড়া আছে, কাঠ আছে, এসব আছে। এ তো আমরা এখানে অনেক কিছু পাই গেছি। তো আমরা এখানে জম্বিস পাইতেও পারি। কি রে ওইটা কি? কারণ এইখানে আমরা ভেড়া পাবো, এখানে গরু আছে। তো এইখানে আমরা একটা ঘর টাইপ বানানো দেখতে পাচ্ছি। তো আমরা এখানে আশেপাশে ঘুরি, ভেড়া এখানে পাই নাকি? তো দেখি যেটা কোনো একটা কচ্ছপ টাইপস। আরে ভাই এখানে আমরা কচ্ছপ টাইপ কিছু পাই গেছি, তো সমস্যা নেই ভাই। আরে ভাই রাত হইস না ভাই প্লিজ। তো আমরা এটা ভাই প্লিজ প্লিজ ভেড়া দিয়ে দাও ভাই প্লিজ। গা দা লাগবো না, ও ভেড়া লাগবো ভাই। আর দেখো ভেড়া। হে তুমি বাবা কোথায় ছিলে ভাই? তোমার আমি এত করছি, তুমি যেতে দেবো আমি সত্যি। তুমি অনেক লাকি একটা জিনিস। আমাদের ওয়ার্ল্ডে ভেড়ার অনেক দরকার ভাই, যেটা অনেকটা ইম্পর্টেন্ট একটা বিষয় ভাই। এই সময় সিরিয়াস মুহূর্তে কি কি এসে পড়ছে? তো আমাদের এসে পড়ছে। আমরা ওই যে ওই ছাতি ছাউনি বা আমাদের যে ছাউনিটা, যেটার পাশে যে আমাদের এখন থাকতে হবে, তো ওর থেকে আমরা ভালো মিট। এই যে আরেকটা ভেড়া, আমরা একটা কাজ করি, এটাকে মেরে ফেলাই। তুমি ভাই এতক্ষণ ভেড়া করছি কিন্তু এখন ভেড়া পাই না আমরা। বাবা শোনো, তোমরা কোথার থেকে আসো ভাই? তো আমরা বেশি ভেড়া মারবো না, আমরা শুধু একটাকে মারবো। তোমাকে লাগবে শুধুমাত্র, তোমাকে কি তোমাকে, তুমি আসো। তো আমরা দেখি একটা কাজ করি, এটাকে মাইরা ফেলি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই গেমে গেলাম রাত অনেকটা গুরুত্বপূর্ণ তুমি। তো আমরা এখান থেকে সব নিয়ে নিছি, আর কতগুলো গাছ কাইটা দিই, তাতে আমাদের ওয়েপেন বানাতে সাহায্য হবে যত রাত না হয়। তো এখানে অনেকগুলো ভেড়া আছে, প্রাণী আছে। এই যে আমরা এখানে ঘুমাবো।
তো আমরা এগুলো এখান থেকে কালেক্ট করে নিই, তাহলে আমাদের লাভ হবে। তো আমরা এখান থেকে একটা কাজ করি, এখান থেকে লাভ জিনিসপত্রগুলো নিয়ে নিই। তো এখান থেকে আমরা অনেকগুলো কাঠ কালেক্ট করে নিয়েছি। তো আমরা এখানে একটা ঘর বানাবো না, আমরা এখানে ক্রাফটিং টেবিলটা বসাবো। আমাদের ক্রাফটিং টেবিল ওখানে বসানো হয়ে গেছে। তো আমরা একটু নিচে যাই, দেখি এখানে কি পাই নাকি। এই আমাদের সাদা বেড, কি আমরা সাদা বেড লাগবো ভাই। এখন আর এখন কার নাম ইউজ গরম হয়, সাদা বেড পাই না। বা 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 সাদা বেড কম, আমাদের পিঙ্ক কালার বেড লাগবে। সাদা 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 সাদা। তো আমাদের এটা সাদা বেড পাই না কেন ভাই, এক প্যারা লাগতেছে আমার, সাদা বেড পাই না। তো আবার বসামো, আবার এন ঢুকি, দেখি কি কি লাগে। সাদা বেড, সাদা ভাই, সাদা সাদা কালা কালা নাই এনে। তো আমাদের সাদা বেড খুঁজতেছি আমরা, প্লিজ সাদা বেড লাগাও ভাই। এই সাদা বেড পেয়েছি পেয়েছি। তো আমরা এখানে সাদা বেডটাও পেয়ে গেছি। তো আমরা বেডটা এখানে লাগা দিই। তারপর আমাদের এখানে কি লাগবে আর ক্রাফটিং টেবিল। আমরা একটা শাবল তৈরি করবো, আমরা ওয়েপেন তৈরি করবো। ওয়েপেন সরি ওয়েপেনগুলো কোথায়? ওই ওয়েপেন কি নাই নাকি? তো আমরা এখানে ও আমরা এখানে যাব। তো আমরা এখানে অনেকগুলো ওয়েপেন বের করতে হবে, একটা ওয়েপেন তৈরি করতে হবে আমাদের। তো আমরা এটা তৈরি করার জন্য হচ্ছে আমাদের কাঠ দরকার। আগে আমরা এখানে যাই, এইখানে সিমিলার নাম্বার নিয়ে নিয়েছি, আর কিছু লাগবে না। ওই জম্বি এসে পড়বে, জম্বি জম্বি ভাই। আমরা আজকে সকালে উঠে এসে, আজকে সকাল আমাদের সকাল হয়ে গেছে, আমরা এখন পাই চেষ্টা করবো। আমাদের প্রথম রাত হয়ে গেছে। এখন আমরা কি করবো, একটা পিকেক্স তৈরি করবো। পিকেক্স, আমাদের পিকেক্স তৈরি করা শেষ। তো আমরা এখন আমাদের আশেপাশে, আমরা এখন কোথায় যাবো ভাই? আমরা যাবো এখন ওই পার, কারণ আমাদের এগুলো কালেক্ট করতে হবে। এখানে অনেকগুলো মালপত্র আছে যেগুলো আমরা এখন যাবো ওই পার, ওই পার যায় ভাই আমাদের এখন খাদ্যর ব্যবহার করতে হবে ভাই, অনেক খাদ্য দরকার। এখানে আমার কাছে চাপল আসছে, তো কোনো প্যারা নেই, কারণ আমাকে মুরগিটা, এই মুরগি, এই মুরগি, এই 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 ধরবি না, দৌড়াবি না, দৌড়াবি না, তুই কি দৌড়াবি না ভাই। দুইটা মারছি না মারছি মরে গেছে, একটু সমস্যা নেই। আমাদের কাছে অনেক কিছু আছে, আপেল উপেল চাইলে আমরা খাইতে পারি না তো ও আচ্ছা, আমাদের আর কিছু লাগে না। তো আমরা এখন যাবো একটা জায়গা যাব, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। আমাদের কাছে এখন ভালোই কিছু রয়েছে।
আচ্ছা, আমাদের জায়গাটা চিনে নিতে হবে আমরা কোথায় থাকি। আমরা থাকি গেলাম ভাই, আমার আমার বাড়ি কই? হ্যালো হ্যালো, আমার বাড়ি কই? আমার বাড়ি হারাই ফেলেছি। তো আমাদের আসলে এই যে এই যে আমার বাড়ি। তো আমি এইগুলো খুঁজতেছিলাম যে এখানে আমি এগুলো পাবো কোথায়। এগুলা কি ভাই? আচ্ছা, এগুলা কি আমরা একটু বলে দাও তো কমেন্টে, এগুলা কি? তো এগুলো অনেক দেরি হইতেছে। এগুলা কি? ভাই আমার লাইফে অলরেডি শেষ। বেটা ভাই, এটা কি পেলাম আমি? ভাই আমি চেস্টে কি পাইছি ভাই? এটা মনে হয় লাভা টাইপ কিছু একটা। ভাই এখান থেকে আমার যাইতে হইব, আর এটা অনেক বিপজ্জনক জায়গা টাইপস লাইক হতে পারে। আমরা এখান থেকে জায়গা ভাই, এখানে আমরা অনেক দিন আসবো ভাই। তোমার এখানে খাবার জোগাড় করতে হবে, আমরা এখান থেকে চলে যাই। তো আপাতত আমরা এখানে অনেক কিছু পাই গেছি, তোমরা দেখতেছো এটা চেস্ট মেস্ট পাইছি। তো আমাদের এগুলো চুরি মুড়ি করতে হবে না, আমরা এখানে অনেক কিছু আছে আমার কাছে। তো আমাদের বাড়ি কই? এই আমাদের বাড়ির সামনে চলে আসছে, আমরা কয়েনগুলো কালেক্ট করি। ভাই আজকে আমাদের অনেক লাভ মাপ হয়েছে মোটামুটি বাইরে বলতে পারো। তো আমরা এখানে একটা কাজ করি, চেস্টটা বসাবো। চেস্ট করবো, কি চেস্ট পাইনি? আমরা তো একটা চেস্ট পাইছি ভাই, একাম হয়েছে। আমাদের চেস্টটা আমরা নিতে ভুলে গেছি। তো আমরা এখানে একটা কাজ করি, আবার যেই চেস্টটা নিয়ে আসি, আর তোমাকে না এখানে মাইরা ফেলাই। আমাদের খাবারের অভাব পাই। তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও? তো কাজ করি, এখানে নিয়ে নিই, আমাদের হয়ে গেছে। তো ওই যে ওই পাশটা আমাদের বাড়ি। ভাই আমাদের হেলথ নেই একবারই, বলতে পারো আমাদের হেলথ নাই। কি হয়ে যাবে ভাই, খায় কেমনে ভাই, এটাই তো আমি বুঝতেছি না। খাওয়ার অভাবে মারবো না কেমনে, খায় কিভাবে আমি বুঝতেছি না, এটা কি হবে মোর দেন খায় কিভাবে আমি তো জানি না, একটু কমেন্টে জানাতে পারো।
তো আমার এই যে এখান থেকে একটু সাবধান যেতে হবে, এটাকে আমি ভেঙে নিই। আমরা কাজ করি, এখান থেকে চলে যাই। ভাই এত কঠিন একটা মাইনক্রাফট আমি তো বুঝতে পারি নাই। তো আমার এখন রাত হয়ে যেতে আছে, আর আমার এখন রাত হয়ে যেতেছে। এখন খাই কীভাবে, খায় যে কীভাবে আমি তো জানি না ভাই। আমার মনে হয় অনেকগুলো শিকার করতে হবে। খাই কীভাবে এটা আমি বুঝতেছি না, আমার কাছে কোনো খাবার নাই, কিছু নাই। এটা আমার একটু শিখতে হবে। আর আমি বললাম গেমটা সেভও করে রাখছে আমাদের ভাই। আমাদের কোনো ফালতু দিয়েছি, ভালো হয়েছে, একটা কাজ হয়েছে, একটা কাম হয়েছে ভাই। আমাদের ফালতু নামটা করলাম খুবই লাকিলি। আচ্ছা আচ্ছা ভাই তুমি আসো, আমার বাড়ির অনেক অর্ধেক কাজ সেখানে গেলাম কমপ্লিট। আর এটা কি আমি বুঝি নাই। ও ভাই এটা বুঝেছি ভাই, একা একা অনেক কাজ শিখছি আমি। আমি একা একা পুরো মাইনক্রাফটের অর্ধেকটা কাজ শিখে ফেলেছি। তো এটার কাজ কি ভাই, এটা বুঝলাম না।
কত মেকআপ দিয়ে এদিকে দাও।
তাই আছে না, কালকে আইব করে আসরের পরে।
হুম, হ হ হ, কয়টা বাজে দেবো? আসরের পরে মানে পাঁচটা বাজে, আর পাঁচটা দশ আর স্কুল।
আপনারা একটা টাইম কর না তো, কর না যে এই টাইম তারপরে রাত্রে
না, আমি তো পড়াইতে গেছিলাম যে পাঁচটা দশেও মনে করো আর স্কুলটা ছুটি হয়। তারপরে তো হয় আবার ছয়টার থেকে আইলে বা
তোরা দিতে পারতো আধা নিয়ে যাবো, তাহলে আবার দশ মিনিট পর আধা
তাহলে সাড়ে পাঁচটা। ও
আগে আরম্ভ
মাধ্যমে তো ছয়টা পাঁচটা না দশটা না আগে তাহলে আমি কয়টা বাজে ফোন?
দিয়া লাগে এটা আপনি কথা বলতেন। এ আপনি
তাহলে যে মাধ্যমের পরেই বল, তাহলে মাধ্যমের পরেই, মাধ্যমের পরেই ভালো না, তাহলে একটু সময় দিতে পারলো।
কোন আপনি এই যে
তারপরে একটু মাধ্যমের ডাকে আপনারে।
আমাকে পরে কয়ে দেয়।
আচ্ছা তাহলে মাধ্যমের পরে
আচ্ছা দেখ, আমি প্রথম দিনে কত কিছু পাইছি, গন্ডেল সাবল পাইছি।
আর আমি একদিনে কত ডিবা একছি।
এসেন খাবা,
কি কি
ধরো।
কি এরা?
আরে রাখছি দিচ্ছি, এই ব্যাগটি কামে লাগে, ব্যাগ।